চেন সিস্টেম দিয়ে একটা মশারি দেওয়ার কারণ একটাই, একটা ছোট্ট বেবি যখন এটার ভিতর রাখবে তখন কিন্তু অনেক মাছি, পোকা, পিঁপড়া বিভিন্ন জিনিসে মানে ধরার চেষ্টা করে।
হুম হুম হুম
এখান থেকে শুধু এইভাবে ধরবে আর এইভাবে কিন্তু খুলতে পারবে।
হুম। ওয়াও, দেখেন এটাতেও কিন্তু চাকা দেওয়া আছে, বাচ্চারা চাইলে এটা দিয়েও কিন্তু খেলাধুলা করতে পারবে।
অবশ্যই এটা অবশ্যই খেলতে পারবে। মানে ছোট একটা বেবি আছে, পিছন থেকে আস্তে আস্তে চাইলো ধাক্কাইলো, আবার ইয়া করতে পারবে।
হুম।
এটা কিন্তু লক সিস্টেম করে, যে লক আছে এটা আপনি লক খোলাও যায় আবার লাগানো যায়।
আচ্ছা, ওকে। হুম, লাগানো যাবে।
একদম সেম মানে কালার যেরকম আছে যেটা দেখতেছেন একদম সেম টু সেম এরকম থাকবে।
হ্যাঁ
দুইটা কালার, আপনার আকাশি কালার, গোলাপি কালার।
হ্যাঁ।
আপনার এর সাথে দেখবেন একটা পুরা ফ্লোর টাচ বড় একটা মশারি আছে, দুইটা পুতুল থাকবে।
হুম,
এই দেখেন একদম চুম্বকেও ধরবে না, 100% SS এটা
একেবারে 100% এসএস। আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাইকে আবার আমন্ত্রণ জানাচ্ছি নতুন আরেকটি ভিডিওতে। দর্শক, নতুন 2025 সালের লেটেস্ট একটা দোলনা দেখাবো, সম্পূর্ণ এসএস এর, এবং এখানে কিন্তু গোল্ডেন কালার করেও দেওয়া আছে। ভাই, এই গোল্ডেন কালার কি এরকমই থাকবে?
একদম সেম মানে কালার যেরকম আছে যেটা দেখতেছেন একদম সেম টু সেম এরকম থাকবে।
হ্যাঁ। আচ্ছা আচ্ছা।
একদম যতগুলো যেখানে আছে সব এরকম সেম থাকবে।
হুম।
আর এখানে কিন্তু দুইটা স্টার আছে, দুইটা একদম আপডেট মডেল, মানে নতুন মডেল আসছে দেখে ভাই আপনাদের একদম আমরা কাস্টমারকে দেখানোর জন্য আপডেট মডেলগুলো আমরা দেখাচ্ছি আর কি।
আচ্ছা, এটা তো একবারে লেটেস্ট মডেল। হুম, কালার আছে দুইটা।
দুইটা কালার, আপনার আকাশি কালার, গোলাপি কালার।
হ্যাঁ।
আপনার যে যার যেটা লাগবে স্ক্রিনশট মেরে রাখলে আমরা কিন্তু প্রোডাক্ট পাঠিয়ে দিতে পারবো।
আচ্ছা আচ্ছা, এটা সুবিধাটা কি কি আছে ভাই বলেন তো?
আমি সুবিধাটা একটু দেখাই দিই, যদি আপনার এর সাথে দেখবেন একটা পুরা ফ্লোর টাচ বড় একটা মশারি আছে, ঠিক আছে, দুইটা পুতুল থাকবে।
হুম, বড় একটা মশারি। হুম। আচ্ছা, দুইটা পুতুল থাকবে পাশে।
আবার এটা কিন্তু আপনার এখানে যে বেবিকে রাখবে সেটা রাখার জন্য কিন্তু চেন সিস্টেম করা।
হ্যাঁ।
এই যে দেখেন চেন সিস্টেম করা।
আচ্ছা, চেইন সিস্টেম একটা মশারি আছে।
চেন সিস্টেম দিয়ে একটা মশারি দেওয়ার কারণ একটাই, একটা ছোট্ট বেবি যখন এটার ভিতর রাখবে তখন কিন্তু অনেক মাছি, পোকা, পিঁপড়া বিভিন্ন জিনিসে মানে ধরার চেষ্টা করে।
হুম হুম হুম। রাইট,
আর এটার ভিতর রাখলে একদম সেফ জোনে থাকবে বেবিটা, খুবই সেফ থাকবে।
সেফ থাকবে। আচ্ছা, এবার কি আলাদা করা যাবে?
অবশ্যই আলাদা করা যাবে। এটা আপনার 8 চাকাওয়ালা।
হুম, 8 চাকা।
আর আরেকটা বিষয়, এই সিস্টেমটা একটু যদি দেখাই, এই যে দেখেন ভাইয়া, প্রত্যেকটা আপনার আগে পরে যত ভিডিও দেখছেন এখানে কয়টা ছিল, তিনটা।
হুম হুম, তিনটা।
আজকে কিন্তু সেফটি রাখার জন্য মানে বেবিকে সুরক্ষিত রাখার জন্য আরো একটা এসএস বাড়াই দেওয়া হয়েছে।
হ্যাঁ, 1 2 3 4 5 6টা আছে। আচ্ছা।
এখন বর্তমানে 6টা, আগে ছিল 5টা, এখন 6টা, মানে সুরক্ষিত রাখার জন্য।
হুম। আচ্ছা আচ্ছা আচ্ছা।
আর এটা অবশ্যই খোলা যায়।
ওকে।
আপনি বলছিলেন যে খোলার বিষয়টা, এই যে দেখেন এখান থেকে শুধু এইভাবে ধরবে আর এইভাবে কিন্তু খুলতে পারবে।
হুম হুম। ওয়াও, দেখেন এটাতেও কিন্তু চাকা দেওয়া আছে, বাচ্চারা চাইলে এটা দিয়েও কিন্তু খেলাধুলা করতে পারবে।
অবশ্যই এটা অবশ্যই খেলতে পারবে। মানে ছোট একটা বেবি আছে, পিছন থেকে আস্তে আস্তে চাইলো ধাক্কাইলো, আবার ইয়া করতে পারবে।
হুম।
এটা কিন্তু লক সিস্টেম করে, যে লক আছে এটা আপনি লক খোলাও যায় আবার লাগানো যায়।
আচ্ছা, ওকে। হুম, লাগানো যাবে। আচ্ছা, দেখেন এই সাইডেও কিন্তু ডিজাইন করা আছে বেডটার ভিতরে,
আর এই দোলনাটা কিন্তু ভাইয়া একদম নতুনে আসছে, একদম লেটেস্ট।
একেবারে লেটেস্ট।
আর এগুলা কিন্তু আপনার এই কাপড়টাও যে, এটাও কিন্তু ওয়াশ করতে একদম খুবই সহজ।
হুম হুম। আচ্ছা, কাপড়টাও আপনারা ওয়াশ করতে পারবেন।
কারণ আপনারা জানেন ছোট বেবি এগুলা নোংরা করে অনেক সময়, কাপড় চোপড় নষ্ট করে।
হুম।
এগুলো ওয়াশ করা কিন্তু একদম অ্যাভেলেবেল, খুবই সহজ। মানে শুধু এই যেগুলো খুলবে একটা একটা করে, দেখেন এই যে কিভাবে খুলে যায়,
আচ্ছা। হুম হুম হুম। আচ্ছা, এটা দেখেন নিচে বাস্কেটও আছে। আর এটা পাশে যদি আমি ডিজাইনটা একটু দেখি, পিঙ্ক কালারটা যদি একটু দেখাই, দেখেন এই যে,
এটার মধ্যেই দেখাই দেই। এই যে দেখেন কত সুন্দর একটা ডিজাইন এই সাইডটা দেখেন কতটা সুন্দর,
আচ্ছা আচ্ছা, এইখানে দেখেন এই যে বলগুলা যেগুলো আছে, বলগুলো কিন্তু সম্পূর্ণ পিতল দেওয়া। হ্যাঁ, আচ্ছা,
অরিজিনাল এসএস। আপনার পিতল মানে এই যে দেখেন আমি আপনার এটা যদি একটু ইয়া করে দেই, এই দেখেন একদম চুম্বকেও ধরবে না, 100% এসএস।
হুম হুম, একেবারে 100% এসএস।
এটা
আচ্ছা আচ্ছা, ওকে। তাহলে আজকে অফার প্রাইস কি থাকবে নতুন মডেলের? এটা
অফার প্রাইস অনলি 5500 টাকা,
মাত্র 5500,
5500। আর এই যে কালার কিন্তু ভাই দুইটা, একটা এই যে পিঙ্ক কালারের আর একটা আকাশি কালার।
দুইটা। হুম,
পিঙ্ক কালার যেটা দেখাইতে বলছিলেন একদম same to same, screenshot মেরে রাখবেন, সেম কালার।
same to same.
আমরা পুরো খাতে পাওয়ার পরে কিন্তু মূল্য পরিশোধ করার সুবিধা
আচ্ছা, এসএস এর মধ্যে তো আরো রিজনেবল প্রাইসের দোলনা আছে আপনার কাছে, সেটা আমরা একটু দেখাই।
অবশ্যই আছে, অবশ্যই দেখাবো। এটা আপনাকে অনেক সময় বেবিরা চিন্তা করে যে আপনি বেবি কিভাবে রাখবেন।
আচ্ছা, হুম, বাবা মায়েরা, হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ, বাবা মায়েরা মানে এটার ভিতর রাখার কিন্তু খুবই একটা মানে অনেক উঁচা, দেখেন এটা রাখতেও সুবিধা।
আচ্ছা, উঁচু।
আপনি এখানে থেকে এখানে অনেক ফাঁকা, বেবিকে আরামে এটার ভিতর রাখতে পারবে।
হুম, আচ্ছা
আবার এটার ভিতরে কিন্তু সেম সেম সিস্টেম, প্রত্যেকটা সেম সিস্টেম, ডাবল মশারি অবশ্যই প্রত্যেকটার সাথে।
আচ্ছা, এটাও ডাবল মশারি। হুম
আর এটা একটু প্রাইসটা রিজনেবল হওয়ার একটাই কারণ, এটার সাথে এইখানে চাকা থাকবে না, এখানে চাকা থাকবে না।
হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর ওই যে প্রথমে যে বলছিলাম ভাইয়া যে চারটা এসএস দেওয়া নিচে, এইখানে কিন্তু তিনটা, এই যে একটা দুইটা তিনটা, আর এই পাশে একটা, ওই পাশে মোট পাঁচটা।
হুম হুম, তিনটা,
আমি বলছি পাঁচটা, ওইটা হলো ছয়টা, ওইটা একটা বেশি, ওইটা সেফটি একটা বেশি।
ওইটাতে থাকবে ছয়টা। আচ্ছা,
তারপরে ছোট বেবি তো রাখবে, এটা কিন্তু 30-40 কেজি ওয়েট অনায়াসে নিতে পারবে।
অনায়াসে নিতে পারবে। আচ্ছা,
আর এগুলো রাখার জন্য এই কারণে কোনো প্রবলেম হবে না।
হুম, এটার মধ্যে দুইটা কালার আছে।
অবশ্যই দুইটা কালার, আমাদের টাকা স্বল্পতার কারণে আমি একটা করে কালার দেখা দিচ্ছি, বাকি কালারগুলো আমাদের যখন স্ক্রিনশট দিবে তখন কিন্তু বাকি কালারগুলো আমি ছবি দিয়ে দিব।
হুম, আচ্ছা, এটার প্রাইস কত দিচ্ছেন ভাই?
এটা অনলি 3500 টাকা, অনলি 3500 টাকা।
3500, অনলি 3500 টাকায় এসএস এর দোলনা আপনারা পাচ্ছেন। আচ্ছা, এরপরে আরো দোলনা আছে।
আর এত বড় বড় দোলনা তো এগুলো সাইজ কিন্তু অনেক বড়, আর ডেলিভারি চার্জ মনে করেন যে 300 টাকা করে নেই।
আচ্ছা,
তো আপনার ভিডিও দেখে যারা মানে অর্ডার করবে তাদের জন্য 200 টাকা ডেলিভারি চার্জ, 100 টাকা
হুম, আচ্ছা, এখান থেকে আরো 100 টাকা ডেলিভারি চার্জ ডিসকাউন্ট।
ডিসকাউন্ট প্রত্যেকটা মালের সাথে, মানে 200 টাকা অনলি ডেলিভারি চার্জ পাবেন।
আচ্ছা আচ্ছা, এটা তো একবারে নতুন, আরেকটা নতুন ডিজাইন নাকি?
জি জি, মানে নতুন ডিজাইনের জন্য আজকে নিয়ে আসলাম একদম আনকমন, সবগুলোই নতুন ডিজাইন নিয়ে আসলাম।
হুম,
যেমন আপনার এটাও ফ্লোটাস একটা মশারি থাকবে, ভিতরে আর একটা মশারি এখানে থাকবে।
আচ্ছা, ওকে, হুম হুম,
আর এটার সাথেও কিন্তু আপনার এই চারটে ইয়া, এইখানে দেখেন চারটে এসএস, 1 2 3 4টা, আবার দুই পাশে দুইটা, মোট ছয়টা।
আচ্ছা, মাঝখানে চারটা। আচ্ছা, মোট ছয়টা।
মানে নতুন লেটেস্ট যেগুলো আসতেছে সবগুলোই মানে আপনাদের বেবিদের সেফটির কথা চিন্তা করে তারা কিন্তু আপনার এই ধরনের মানে একটু হেভি কোয়ালিটি করতেছে।
হুম, রাইট। আচ্ছা, এটা কিন্তু 8 চাকার হবে। হ্যাঁ, আচ্ছা, ওকে।
অবশ্যই 8 চাকার।
এবং সাইডের ডিজাইনটাও দেখেন খুব সুন্দর। এটার প্রাইস কত দিচ্ছেন ভাই?
এটার ভিতরে কিন্তু গোল্ডেন ডিজাইন দেওয়া।
হুম হুম হুম,
এটার প্রাইসটা দিচ্ছে অনলি 5400 টাকা, 5400 টাকা ডেলিভারি চার্জ।
5400,
আপনার ভিডিও দেখলে 200 টাকা অনলি।
200 টাকা, 300 টাকার জায়গায় 200 টাকা ডেলিভারি চার্জ।
আচ্ছা ওকে, এরপরে এই দোলনাটা আমার কাছে খুব ভালো লাগে, ডিজাইনটা 5G।
এরপরে যে দোলনাটা দেখাবো এটা হলো আপনার 5G model, 5G model.
আচ্ছা
এই যে দেখেন আমাদের প্রত্যেকটা দোলনা আপনি স্ক্রিনশট দিবেন, প্রত্যেকটা কালার কিন্তু দুইটা করে কালার অবশ্যই থাকবে।
আচ্ছা, হুম
এটা 5G model. এটার আপনার যদি একটু ডিজাইনটা দেখাই, এটার সাথে কিন্তু আপনার নিচে যে মানে প্রত্যেকটাই কিন্তু সাপোর্ট থাকবে।
হুম
এই যে দেখেন একটা দুইটা তিনটা সাপোর্ট আছে, প্রত্যেকটা দোলনায় সাপোর্ট থাকবে, নিচে একটা বাস্কেট থাকবে।
হুম, আচ্ছা। আর এটাও কিন্তু 8 চাকার হবে।
এটা অবশ্যই 8 চাকা থাকবে, দুইটা চাকা লক, দুইটা লক ছাড়া। আর প্রত্যেকটা দোলনায় যেভাবে খোলা যায় দেখেন, এই যে এখান থেকে খোলা, মানে খুবই সহজ খুলতে, খুলতে কিন্তু ইজি।
হুম, আচ্ছা, খুবই ইজি, খুলে খেলে ওয়াশ করবে।
মানে এগুলো আপনি ওয়াশ করতে চাইলে কাপড়গুলা আরাম এসে একদম রিল্যাক্স মোডে ওয়াশ করতে পারবেন।
আচ্ছা আচ্ছা, ওকে। তাহলে এইটার দাম কত দিচ্ছেন ভাই?
এটা যতই দেই আজকে একদম প্রাইস একটু কমাই দিব অনলি, আজকে দিব অনলি 4900 টাকা, 4900।
কত থাকবে? 4900।
আপনি আরও 100 কম, 4800 টাকা।
আগে
আর ডেলিভারি চার্জ অনলি 200 টাকা। বরাবর 5000 টাকা হলে দোলনাটা আপনার হাতে পৌঁছে যাবে।
অনলি 200 টাকা। একেবারে হোম ডেলিভারি দেন তো আপনারা?
একদম সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি। প্রোডাক্ট হাতে পেয়ে মূল্য পরিশোধ করার সুবিধা আছে কিন্তু।
আচ্ছা আচ্ছা, ওকে।
আপনার এটাও কিন্তু 8 চাকা বিশিষ্ট দোলনা,
আচ্ছা, এটাও 8 চাকা।
অবশ্যই 8 চাকা। আর এই যে সাইডে দেখেন কত সুন্দর একটা ডিজাইন করে দেওয়া।
ডিজাইনটা দেখেন, একটা গাছের ডিজাইন।
আর এই দোলনাগুলো কিন্তু একদম খুবই আনকমন একটা দোলনা, যেমন চাকাও 8টা, ডিজাইনগুলো কিন্তু খুব সুন্দর।
হুম হুম,
এটা কিন্তু বলগুলো দেখেন আপনার আকাশি কালার, আকাশি কালার আবার গোলাপি Colour, দুই কালার ম্যাচিং বল পিন।
আচ্ছা, এটা হচ্ছে বল প্রিন্ট। Pink colour.
আবার যদি আপনি চাইলেন পিঙ্ক কালার, আকাশি কালারটার মধ্যে কিন্তু এরকম দুই কালার ম্যাচিং বল পিন থাকবে।
হুম, বল প্রিন্ট থাকবে, রাইট।
ওইটা আমাদের ছবি চাইলে আমরা ছবি দিয়ে দিব, আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, আপনারা ছবি চাইলে ছবি দিয়ে দেবো।
আচ্ছা
এটার সাথে 8টা চাকা থাকবে, 4টা চাকা এখানে আছে, আপনি এখানে চারদিকে লাগাই নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা, এটাও 8টা চাকার হবে।
আর প্রত্যেকটা দোলনায় কিন্তু এরকম সেফটি থাকবে, অবশ্যই থাকবে।
আচ্ছা, এই সেফটি কিন্তু অবশ্যই দেখে নেবেন।
আর প্রাইসটা দিচ্ছে অনলি 4000 টাকা, অনলি 4000 টাকা,
অনলি 4000। আচ্ছা, 100% এসে জং মরিচা ধরলে কিন্তু পুরো টাকা ফেরত নাকি?
অবশ্যই একদম 100% এসএস এটা।
আচ্ছা ওকে। এরপর হচ্ছে ত্রিভুজ মডেল বা তারা মডেল বলে মনে হয় এটাকে নাকি, বা প্রজাপতি মডেলও বলে।
জি জি, এটা হলো আপনি যে প্রজাপতি বাটারফ্লাই বলে, প্রজাপতি বলতে পারেন।
হুম,
এটাও কিন্তু আপনি যে এখানে স্টার দেওয়া থাকবে, এটা দুইটা প্রত্যেকটার সাথে কিন্তু এরকম দুইটা খেলনা অবশ্যই থাকবে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটাও দুইটা কালার হবে আমাদের, মানে যখন আমাদের হোয়াটসঅ্যাপ ইমোতে কল দিবেন তখন আমরা কিন্তু সরাসরি ভিডিও কলের মাধ্যমে দেখাই দিতে পারবো, আর পাশাপাশি আপনাকে ছবিও দিতে পারবো।
হুম, আচ্ছা, এইটা দেখেন চাকা কয়টা থাকবে এটাতে?
এটা 4টা চাকা থাকবে, মানে চারদিকে 4টা চাকা থাকবে।
4টা চাকা থাকবে।
এগুলো চাকা খোলা আছে, আপনার দেওয়া যাবে, চাকা সেটিং সবগুলো চাকা দেওয়া যাবে।
আচ্ছা, হুম, এটার প্রাইস কত থাকবে ভাই?
এটার প্রাইসটা অনলি 3300 টাকা, একদম আজকে reasonable price.
3300।
Delivery charge 200, only 3500 টাকা একদম হাতে পৌঁছে যাবে।
wow, মাত্র 200 টাকা। আচ্ছা ওকে,
আবার 8 চাকা চলে আসলো, 8 চাকা,
8 চাকা। এবং এই যে পাইপগুলো তো একটু মোটা দেখা যাচ্ছে, ডিজাইন করা।
অবশ্যই এটা মরিচের ডিজাইন করা আছে।
হুম,
আর আপনার এই যে এখানে দেখেন ডিজাইনটা কত সুন্দর, মানে ওইটা ডাবল লাভ বলে আর কি।
দেখেন।
আর এটার সাথে কিন্তু 8 চাকা দুইটা লক থাকে চাকা প্রত্যেকটা, মানে দুইটা লক থাকে, লক দুইটা ছাড়া থাকে।
আচ্ছা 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 আচ্ছা,
আর এই দোলনাটা আপনার এটার সাথে কিন্তু বাস্কেট থাকবে অবশ্যই। প্রত্যেকটা দোলনা আপনার ভিডিওতে যেটা দেখতেছেন স্ক্রিনশট মেরে রাখবেন, সেম টু সেম প্রোডাক্ট হাতে পাবেন একদম।
আচ্ছা, প্রত্যেকটার সাথে বাস্কেট আছে, সেম টু সেম।
যতগুলো আমরা এই পর্যন্ত প্রোডাক্ট পাঠাইছি কোনো কাস্টমার কমপ্লেন নাই, সেম টু সেম পায়।
হুম হুম
আর এই যেখানে দেখেন এইখানেও কিন্তু আপনি তিনটা সাপোর্ট, প্রত্যেকটা দোলনার সাথে কিন্তু আমরা সাপোর্ট দিয়ে দিচ্ছি।
আচ্ছা, সাপোর্ট দেওয়া আছে। আচ্ছা, এটার প্রাইস কত দিচ্ছেন ভাই?
এটা আজকে দিব অনলি 4300 টাকা, 4300 টাকা, ডেলিভারি চার্জ 200, মোট 4500 টাকার মধ্যে দোলনাটা হাতে পেয়ে যাবে।
4300 টাকা। আচ্ছা, ওকে, এরপরে
এরপরে যেটা দেখাবো, এই দোলনাটা হলো আপনার দেখেন কত সুন্দর একটা ডিজাইন, একদম আনকমন ডিজাইন।
ওয়াও, ডিজাইনটা কিন্তু অনেক হেভি।
মানে আপনি পুরো ভিডিও যদি দেখেন তাহলে আপনি প্রত্যেকটা দোলনা কিন্তু দেখতে পারবেন। প্লাস আমাদের কিন্তু প্রত্যেকটা দোলনার রেট বলে দেওয়া হচ্ছে।
আচ্ছা,
অনলি এটা যদি আপনি নেন এটা পড়বে অনলি 5200 টাকা, 5200, ডেলিভারি চার্জ 200, মোট 5400 টাকার মধ্যে দোলনা হাতে পেয়ে যাবেন।
5200। আচ্ছা, এটার কিন্তু কালার আছে অ্যাভেলেবেল। হ্যাঁ, আচ্ছা, এটা হচ্ছে Pink colour.
হ্যাঁ হ্যাঁ, এই যে আরেকটা কালার একটু দেখাই দিই, এই যে পিঙ্ক কালার।
আচ্ছা, ওকে, তো এইগুলা শুধুমাত্র 200 টাকা ডেলিভারি চার্জ আসবে, তাই তো?
জি জি, আজকে শুধু 200 টাকা ডেলিভারি চার্জ, সারা বাংলাদেশে একদম হোম ডেলিভারি, কোনো অ্যাডভান্স লাগবে না, প্রোডাক্ট হাতে পেয়ে মূল্য পরিশোধ করার সুবিধা আছে।
কোনো অ্যাডভান্স কি লাগে কিনা ভাইয়া? আচ্ছা, এক টাকাও অ্যাডভান্স কিন্তু দিতে হবে না, প্রোডাক্ট হাতে পেয়ে তারপরে আপনারা প্রোডাক্টের টাকা দিতে পারবেন।
আর প্রোডাক্ট দেখে রাখতে পারবেন কিন্তু ভাই, একদম সেম টু সেম দেখে রাখতে পারবেন।
আচ্ছা, সরাসরি কেমনে আসবে ভাই?
সরাসরি আসতে চাইলে আমাদের দোকানে আসতে পারবেন। আমাদের দোকানের ঠিকানাটা যদি একটু বলে দেই, Dhaka New Market City Complex, Biswas বিল্ডার্সের দ্বিতীয় তলা, দোকান নাম্বার 130, 131।
হুম হুম এক আচ্ছা, বর্ণলতা বুটিক্স বেবি শপ।
সরাসরি দোকানে এসে প্রোডাক্ট নিতে পারবেন। বর্ণলতা বেবী সপ।
আচ্ছা, ওকে, তো দর্শক যার যেটা লাগবে অবশ্যই স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করে সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন।